আবারও কোভিডে আক্রান্ত হলেন প্রেসিডেন্ট জো বাইডেন। এ তথ্য নিশ্চিত করেছে হোয়াইট হাউস। বুধবার নেভাডার লাস ভেগাসে একটি অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার কথা ছিল তার, কিন্তু সকাল থেকেই অসুস্থ বোধ করায় যেতে পারেননি তিনি। হোয়াইট হাউসের সাবেক কর্মকর্তা কেট বেডিংফিল্ড জানিয়েছেন, নির্বাচনের খুব বেশি সময় বাকি নেই, ফলে প্রচারণায় বাইডেনের জন্য বড় বাধা হয়ে দাঁড়াতে পারে কোভিড।
নেভাডার লাস ভেগাসে উনিদোস ইউএসের একটি অনুষ্ঠানে বুধবার বক্তব্য দেওয়ার কথা ছিল প্রেসিডেন্ট জো বাইডেনের। তবে কোভিড আক্রান্ত হওয়ায় অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেননি তিনি।
He just tested positive for COVID.
উনিদোস ইউএসের প্রধান জেনেট মার্গুইয়া জানান, কোভিডে আক্রান্ত হওয়ায় নিরাপত্তাজনিত কারণে বাইডেন যোগ দিতে পারছেন না। ফোনে দুঃখ প্রকাশ করেছেন প্রেসিডেন্ট।
He's just really sorry he couldn't be with us, and obviously.
President বাইডেনের কোভিড আক্রান্তের ব্যাপারটি নিশ্চিত করেছে হোয়াইট হাউস। মুখপাত্র কারিন জন পিয়ের জানান, প্রেসিডেন্টের কোভিড ভ্যাকসিন ও বুস্টার ডোজ দেয়া আছে। আপাতত তার কিছু কোভিডের লক্ষণ রয়েছে। দ্রুতই ডেলাওয়্যারে আইসোলেশনে যাবেন তিনি। কদিন আগে ওয়াশিংটন ডিসি থেকে নেভাডায় যান বাইডেন। মঙ্গলবার একটি অনুষ্ঠানে বক্তব্য দেন। সেখানকার একটি রেস্টুরেন্টেও যান তিনি। পরে বুধবার সকাল থেকে কিছুটা অসুস্থ বোধ করেন প্রেসিডেন্ট। এর আগে দুই হাজার বাইশ সালে কোভিড আক্রান্ত হন বাইডেন। তৎকালীন হোয়াইট হাউসের কমিউনিকেশনস ডিরেক্টর ছিলেন কেট বেডিংফিল্ড। তিনি বলেন, গতবার কোভিড আক্রান্ত হওয়ার পর আইসোলেশনে থাকা অবস্থাতেই কাজ করেছেন president Biden.
In twenty twenty-two, you know, he isolated, followed C D C.
তবে কেট মনে করেন, নির্বাচনী প্রচারণার ক্ষেত্রে বাইডেনের জন্য কোভিড বড় বাধা হয়ে দাঁড়াবে, কারণ এমন অবস্থায় সশরীরে কোনো অনুষ্ঠানে উপস্থিত হতে পারবেন না তিনি। ট্রাম্পের সাথে প্রথম প্রেসিডেন্সিয়াল বিতর্কের পর থেকে প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে বাইডেনকে সরে যাওয়ার কথা বলেছেন অনেকেই। যদিও তিনি জানিয়েছেন নিজ থেকে তিনি প্রার্থিতা থেকে সরে দাঁড়াবেন না, তবে শারীরিক কোনো অসুস্থতা দেখা দিলে ডাক্তারের সাথে আলোচনা করে সরে দাঁড়ানোর ব্যাপারে চিন্তা করবেন। Ashfaq Ahmed, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।